সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noakhali Islamic Voice-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের মাঝে সকাল সন্ধ্যার দোয়া ও জিকিরগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির সমূহ জানতে ভিডিওর সবগুলো পর্ব না টেনে সম্পূর্ণ দেখুন। ৪ নং জিকির সাইয়্যিদুল ইস্তিগফার, সকালে একবার, সন্ধ্যায় একবার। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দৃঢ় বিশ্বাসের সাথে যদি কোনো ব্যক্তি সকালে একবার ও সন্ধ্যায় একবার এই দোয়াটি পাঠ করে, পাঠকারী ব্যক্তি যদি ওই দিন সকালে অথবা রাতে মারা যায়, ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করিবে।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আপনি আমাদের সাথে দিন প্রচারের কাজে সহযোগিতা করতে পারেন। আমাদের নিত্য নতুন ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে একতরফা কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।